বাদশাহ আলমগীর কুমারে তাহার পড়াইতো এক মৌলবী দিল্লির। শিক্ষাগুরুর মর্যাদার মতো এমন অনেক কবিতা, অনেক গল্প বর্তমান শিক্ষা কারিকুলামে আছে কিনা আমার জানা নাই। নাই আগের মতো সে শিক্ষক, ছাত্র কিংবা অভিভাবক। কালের বিবর্তনে শিক্ষা ব্যবস্থা, শিক্ষক এবং ছাত্রের ধরনটা এরকম হয়ে গেছে, কারো প্রতি কারো সম্মান নাই, শ্রদ্ধাবোধ নাই। যে শিক্ষক মানুষ গড়ার কারিগর, সে ছাত্রের হাত পা ভেঙে দেয়, ছাত্র শিক্ষককে বেধড়ক পেটায়। এমন একটা সংস্কৃতির মধ্যে আমাদের বর্তমান শিক্ষা ব্যবস্থা। কিন্তু আজকে টিভি চ্যানেলে একজন ব্যতিক্রম শিক্ষকের গল্প শুনলাম। যশোরের এই শিক্ষকের নাম হামিদুল হক শাহিন, যিনি ব্যক্তিগত উদ্যোগে হাজার শিক্ষার্থীকে বিনা খরচে বিনা বেতনে ইংরেজি শেখান, তাদেরকে স্বপ্ন দেখান বড় হওয়ার, স্বপ্ন দেখান আকাশ ছোঁয়ার, কোমলমতি শিক্ষার্থীদের মনে আত্মবিশ্বাসের বীজ বুনে দেন। যেখানে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা প্রায় ভঙ্গুর, যেখানে চলে কোচিং বাণিজ্য, ইভেন শিক্ষা প্রতিষ্ঠানগুলো যেগুলোকে আমরা বাংলাদেশের টপ ক্লাস শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে চিনি, যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে আমাদের বাচ্চাদেরকে ভর্তি করানোর জন্য আমাদের একটা স্নায়বিক যুদ্ধ প্রতিনিয়ত আমরা সংগ্রাম করে থাকি বাচ্চাকে ভালো একটা স্কুলে ভর্তি করানোর জন্য। যে স্কুলগুলোতে ভর্তি করানোর জন্য আমাদের রাতের ঘুম হারাম হয়ে যায়, নামকরা সেই স্কুলগুলোর মধ্যেও অনেক ধরনের দুর্নীতি, অনেক করাপশন, ক্লাস টিচারের কাছে কোচিং না করলে, প্রাইভেট না পড়লে তার মার্কস কেটে দেওয়া, পরীক্ষায় ফেল করিয়ে দেওয়া, শিক্ষকদের এমন অনেক ডিরেক্টলি ইনডিরেক্টলি থ্রেট, অনেক ধরনের অ্যাবিউজের শিকার হয় ছাত্রছাত্রীরা এবং তাদেরকে ডিরেক্টলি বোঝানো হয় যে সে শিক্ষকের কাছে পড়াশোনা করলেই তবে সে ভালো রেজাল্ট করতে পারবে, অন্যথায় সে শিক্ষার্থীর ফেল ছাড়া কোনো বিকল্প নাই। এই ধরনের বাণিজ্যিক চিন্তাভাবনা নিয়ে যে সমস্ত শিক্ষক এত বড় নাম করা স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠানে পড়ান, সেই শিক্ষা প্রতিষ্ঠান থেকে আসলে আমরা কি পাই? গোল্ডেন এ প্লাস নাকি তার মেধা, তার মানসিক বিকাশ, তার আদর্শ, তার সততা? বর্তমান শিক্ষা প্রতিষ্ঠানে আসলে দেশপ্রেম, আদর্শ, সততার কথা কতটা বলে, এটা যারা শিক্ষার্থী আছেন তারা বলতে পারবেন, যারা পাঠদান করান তারা বলতে পারবেন। এত সব বাণিজ্যের ভিড়ে ব্যতিক্রম একজন শিক্ষক হচ্ছেন হামিদুল হক শাহিন স্যার, যেখানে শিক্ষার্থী, অভিভাবক সবাই মিলে বলাবলি করছেন হামিদুল হক শাহিন স্যারের মতো একজন টিচার বাংলাদেশের প্রত্যেকটা স্কুলে দরকার, বাংলাদেশের প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে দরকার। এবং একটা টকশোতে দেখলাম উনি তার ব্যক্তিগত জীবনের কথা বলতে গিয়ে বলেন উনি স্টুডেন্ট হিসেবে কোনো কালই ভালো ছিলেন না। সেই সাথে ওনার শৈশবে দেখা কিছু শিক্ষকের উদ্ধৃতি দিয়ে এটাও বলেন কিছু শিক্ষকের জন্য শৈশবেই অনেকের স্বপ্ন মারা যায়। আমাদেরও ব্যক্তিগত জীবনে এমন অনেক শিক্ষক আমরা দেখেছি আমাদের স্কুল কলেজে, যেখানে একজন শিক্ষক থাকতেন আত্মনিবেদিত প্রাণ, যেখানে শিক্ষক রাতের অন্ধকারে বাড়ি বাড়ি গিয়ে খবর নিতেন ছাত্রছাত্রীরা পড়াশোনা করছে কিনা, তাদের গার্ডিয়ানরা খোঁজ খবর নিচ্ছে কিনা। ওই কাজটুকুর জন্য তাদেরকে কখনো বেতন দেওয়া হতো না। আর আমাদের সময় কোচিং বাণিজ্যের মতো এই বিষয়গুলো কিন্তু একদমই ছিল না। শিক্ষক যেমন বুঝিয়ে বলতো তেমনি শাসন করতো এবং ছাত্র অনেক ভয় পেত। কিন্তু বর্তমান প্রেক্ষাপটে ছাত্র শিক্ষককে ভয় পাওয়া তো দূরে থাক, পারলে টিচারের কাঁধে হাত রেখে চলে। দিনে দিনে এই যে নৈতিকতার অবক্ষয় এবং এই যে অশিক্ষা, ভার্চুয়ালিটির মধ্যে আটকা পড়া এই সমাজ ব্যবস্থা, এখান থেকে উত্তরণের সম্ভাবনা খুবই ক্ষীণ, একেবারেই কম। বর্তমান সময়ে গার্ডিয়ানরা বাচ্চাদেরকে প্রেশারাইজ করে শুধুমাত্র এ প্লাস, গোল্ডেন এ প্লাসের জন্য, ভালো রেজাল্ট করার জন্য এবং যে কোনো মূল্যে তাকে একটা ভালো রেজাল্ট করতে হবে। সময়ের পরিক্রমায় হয়তো অনেক কিছু আমাদেরকে মেনে নিতে হচ্ছে, কিন্তু সর্বোপরি এটাও মাথায় রাখতে হবে যে আপনার সন্তান নৈতিকতা, আদর্শের দিক থেকে কতটুকু শিখতে পারছে, কতটুকু শিক্ষা তার মধ্যে ধারণ করছে। যে শিক্ষক স্বপ্ন গড়ার কারিগর, ছাত্রদের উচিত সেই শিক্ষককে সম্মান করা। একই সাথে শিক্ষকদের উচিত সেই ছাত্রকে তার নৈতিকতার দিক থেকে, আদর্শের দিক থেকে সঠিকভাবে শিক্ষাদান করা। বর্তমান শিক্ষা ব্যবস্থার এমন একটা দশা যে একটা বাচ্চাকে যদি আপনি ভালো কোনো স্কুলে পড়াইতে যান, ক্লাস ওয়ানে বা টুতে পড়ে, সেক্ষেত্রে আপনার বিশ থেকে তিরিশ হাজার টাকা, ইভেন কিছু কিছু ক্ষেত্রে আপনাকে পঞ্চাশ হাজার থেকে এক লাখ টাকা পর্যন্ত ভর্তি ফি দিতে হচ্ছে। এই শহরে ভালো স্কুল নামদারি যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে, সেখানে মাসের পর মাস অভিভাবকদের মোটা অঙ্কের টাকা গুনতে হচ্ছে। কোচিং ফি, এক্সট্রা ক্লাস, টিচারদের বেতন, নোট, পরীক্ষার ফি, আরো অনেক ধরনের ফি ইনক্লুড থাকে। সেটা আপনি নাম করা যত বড় কলেজই বলেন, যত আদর্শের ফুটানি দেখাক। শুরুতেই যেহেতু যশোরের এই শিক্ষক শাহিন স্যারের কথা দিয়ে শুরু করলাম, এমন শিক্ষক আমাদের সমাজে আরো অনেক বেশি দরকার। এমন শিক্ষক দেশ এবং সমাজের সম্পদ। সরকার না করলে অন্তত সমাজের উচিত, অভিভাবকদের উচিত এই শিক্ষকদের পৃষ্ঠপোষকতা ভূমিকা রাখা, যিনি সত্যিকার অর্থেই মানুষদেরকে আলোর পথ দেখান, যিনি সব কোমলমতি শিক্ষার্থীদের মনে স্বপ্নের বীজ বুনে দেন আগামীর সুখী সমৃদ্ধ একটি বাংলাদেশ গড়ার। আজকে পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।